আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার রাইসা বাবা একটু অসুস্থ, কাশি, ঠান্ডা, এর জন্য আমরা মুন্নু মেডিকেল কলেজ হসপিটাল গিলন্ড মানিকগঞ্জ এসেছিলাম। এখান থেকে ডাক্তার দেখিয়েছি আজকে সকালবেলা। ডাক্তার দেখানোর পরে আমরা একটু মেডিকেল কলেজের ছবিগুলো নিচ্ছি। ডাক্তার দেখাইছো না বাবা? কেমন লাগছে তোমার ডাক্তার দেখে? ডাক্তার কি ভালো? হ্যাঁ, ডাক্তার তোমাকে কি বলেছে? ওষুধ খেতে বলেছে? ডাক্তার দেখিয়েছি আমরা। ডাক্তারের নাম কি যেন বাবা? লায়লা।
লায়লা হেলালি।
আমরা যে ডক্টর দেখিয়েছি, ডক্টরের নাম লায়লা হেলালি। খুব যত্ন সহকারে রাইসাকে দেখেছে। রাইসার ডাক্তার দেখেও ভালো লেগেছে, তাই না বাবা? আমরা এখন আস্তে আস্তে গেট থেকে বেরিয়ে যাচ্ছি। এখন তো নিয়মকানুন অনেক চেঞ্জ হয়েছে, মোটরসাইকেল বাইরে রাখতে হয়, সাধারণ জনগণকে মোটরসাইকেল হসপিটালের ভিতরে ঢুকতে দেয় না, তাই না বাবা? আমরা প্রথমে গেট দিয়ে ঢুকেছি, ঢোকার পরে যে আমরা পেছনে দেখাচ্ছি, এখান থেকে ডক্টরের নাম দিয়েছি। ডক্টরের নাম দেওয়ার পরে আবার যার যার নামে একটা করে কার্ড করতে হয়। ডক্টর দেখানোর আগে আমরা একটা করে কার্ড করেছি। রাইসার নামে একটা কার্ড হয়েছে মুন্নু মেডিকেল কলেজে, তাই না বাবা? রাইসা বাবার কষ্ট হচ্ছে, তাই না? আমরা এখানে কার্ড করে তারপরে ডক্টরের সিরিয়াল দিয়েছি। কি তুমি দেখবা? কি? হ্যাঁ, পাতাগুলা কি করবা? ও, আরিয়ানদের বাড়িতে আছে পাতা? হ্যাঁ, কি? রাইসা, এই যে কোথায়? চলো আমরা চলে যাবো এখন বাবা, বের হয়ে চলে যাবো। আমাদের ডক্টর দেখান শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি, গেটের দিকে পৌঁছে যাচ্ছি। রাইসা আবার একটু এদিক সেদিক দেখার চেষ্টা করছে, বাগানে দেখছে। চলো বাবা চলো, এখন আমরা চলে যাব। আসো আসো আসো।
আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, রাইসার জন্য সবাই দোয়া করবেন, রাইসা খুব তাড়াতাড়ি ঠান্ডা কাশি থেকে সেরে ওঠে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।